নমস্কার, আমার চ্যানেলে আমি আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে শনিবার, তো দেখুন আমি নিরামিষ কী কী রান্না করেছি। আর সবচেয়ে আজকে মেন রান্না হচ্ছে আমার বাঁধাকপির চচ্চড়ি। তো প্রথমে আমি এই যে আদা জিরে ধনে বেটে নিয়েছি আর কাঁচা লঙ্কা। আর এটা হচ্ছে আমার একটা রসার ঝোল বানাচ্ছি আমি। আর বাঁধাকপির রসার ঝোলটাও আমি কীভাবে বানিয়েছি দেখাবো। এই যে বাঁধাকপিগুলো দেখুন একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। এবার আমি এটাকে গরম জলে সেদ্ধ করতে দিলাম একটু লবণ দিয়ে। বাঁধাকপিটা সেদ্ধ হতে হতে আমার ততক্ষণে যে আমি একটুখানি পাট শাক নামিয়ে নিলাম। আর এই যে দেখুন টমেটোর চাটনিও হবে আজকে, চাটনিটাও বসিয়ে দিয়েছি। সব নর্মাল রান্না আজকে। দেখুন বাঁধাকপিটা সেদ্ধ করে তুলে নিয়েছি। আজকের মেন রান্না আমি আপনাদেরকে দেখাবো বাঁধাকপি পুরনো হয়ে গেলে কিভাবে রান্না করবেন। নতুনে তো একটা সবজি রান্না করলে ভালোই লাগে বাঁধাকপির তরকারি, কিন্তু পুরনো হয়ে গেলে আর ওই তরকারি খেতে ভালো লাগে না। তার জন্য দেখুন আমি দুটো নতুন আলু খোসা শুদ্ধ কেটে নিয়েছি, একটু বিনস, একটু গাজর আর একটা টমেটো আর দুটো কাঁচা পাকা টমেটো নিয়ে নিয়েছি। একটু টক টক হলে ভালো লাগে তরকারি সবজিটা খেতে। তো এই যে দেখুন আমি এবার প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে দেব রান্নাটা করার জন্য। দেখুন কড়াই বসিয়ে দিয়েছি আমি, খুব বেশি তেলে রান্না করব না, গরম পড়ে গেছে, একদম সিম্পল রান্না করব। তো দেখুন তেলের উপর শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর একটুখানি সর্ষে দিয়ে দেবো। তবে এই রান্নাটা করতে গেলে সর্ষে অবশ্যই দেবেন তেলের ফোড়নে। দেখুন আমি এটাকে এখন আমি চার পাঁচ সেকেন্ড মতো এটা ভেজে নিয়েছি। মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আলুগুলো লাল লাল করে ভেজে নেব। দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি গাজর আর বিনসটাও দিয়ে দিলাম। বিনস আর গাজরটাও ভালোভাবে ভেজে নেব। এবার দেখুন ওটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কেটে রাখা বেগুনটাও দিয়ে দিচ্ছি। সবজিগুলোকে আমি ভালোভাবে এখন একটু কষিয়ে নেব। আর এর মধ্যে আমি একটুখানি লবণ দিয়ে দেব। লবণ দিয়েও আমি আবার একটু কষিয়ে নেব। এবার দেখুন আমি এর মধ্যে মশলা দেব। এই মশলাটা আমি শিলে বেটে নিয়েছি, জিরে, ধনে, কাঁচা লঙ্কা আর আদা বাটা। এগুলো আমি মশলাটা দিয়ে আমি ভালোভাবে সবজিটাকে কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটোটা দিলে খুব ভালো লাগে তরকারিটা খেতে। আর যেহেতু এখন পুরনো বাঁধাকপি, এবার আমি হলুদ অ্যাড করে দিলাম। বাঁধাকপির শেষের দিকে যখন পুরনো হয়ে যেত আমার মা এইভাবেই রান্নাটা করতেন। তবে মায়ের হাতের রান্নার মতো হবে না কখনোই। মা মাই, মায়ের জায়গা কেউ নিতে পারে না। মায়ের হাতের যে কোনো জিনিসই মনে হতো যেন অমৃত। তবে আমরা ওরকম আর পারি না করতে, তবুও চেষ্টা করি। দেখে মানে ছোটোবেলা থেকে শিখেছি মায়ের কাছে রান্নাগুলো। তো যাই হোক, এইভাবে রান্না বাঁধাকপিটা যদি চচ্চড়ি করে খান খুবই ভালো লাগবে। আপনারা চাইলে এর মধ্যে সিম দিতে পারেন, যেহেতু চৈত্র মাস পড়ে গেছে আমরা সিম খাবো না। তো দেখুন মশলাটা আমার কষানো হয়ে গেছে। আর এবার আমি বাঁধাকপি সেদ্ধ করে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দিলাম।
বড়িও দিতে পারেন, তবে আমি কেনা বড়ি খাই না, তার জন্য দিইনি। আর ঘরে এখনও বড়ি দেওয়া হয়নি এবছরে। তো এইভাবে আমি ভালোভাবে কষ মশলার সঙ্গে বা বাঁধাকপিটাকে কষিয়ে নেব। এই গরমে যত পারবেন সিম্পল রান্না খাবেন। এখন এখনও সেইভাবে গরম পড়েনি, তবুও এখন থেকেই শুরু করতে হবে খাওয়া দাওয়ার। তো দেখুন কত সুন্দর এই বাঁধাকপিগুলো একদম সেদ্ধ হয়ে গেছে, সবজিগুলোও সব সেদ্ধ হয়ে গেছে। এইভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। এবারে আমি অল্প একটুখানি জল দিয়ে দিলাম, জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর এই যে সবজির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য আমি একটুখানি একটা গুড়ের বাতাসা দিয়ে দিলাম, যাতে লবণের সঙ্গে মিষ্টির এই ব্যালেন্সটা খুব সুন্দর হয়, ঠিক থাকে। তার জন্য বাঁধাকপিটা হয়ে এসছে। এবার আমি সবশেষে ধনে পাতা দিয়ে দিলাম। দেখুন ধনে পাতা দিয়ে আমি আবার কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে এবারে আমি সবজিটা নামিয়ে নেব। এই যে সবজি কমপ্লিট, দেখলেন তো কত সহজে হয়ে গেল। দেখুন বাঁধাকপিটা কত সুন্দর হয়েছে। আর আমি আজকে নিজেই টেস্ট করেছি, খুব সুন্দর খেতে হয়েছে। তো আপনারাও এইভাবে বানিয়ে খাবেন। আর দেখুন আমি আজকে এই যে সয়াবিন বড়ি, আলু, বেগুন, টমেটো, গাজর আর পেঁপে দিয়ে একটা রসার ঝোল করেছি। আর করেছি পাট শাক, এই যে পাট শাক আর টমেটোর চাটনি, আর করেছি মিষ্টি কুমড়ো ভাজা। তো কেমন লাগলো আমার এই গরমের দুপুরের রেসিপিগুলো অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তো আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব আর ফেসবুক পেজটি ফলো করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমি আমার ভিডিওটি শেষ।